উপর যে অত্যাচার, এটা ইন্ডিয়ার হিন্দুরা ওরা মিছিল করতেছে, করার পরে ওই হিন্দুদের কথা শুনে এখানকার যাতে মুসলমানরা উগ্রপন্থী হয় এবং হিন্দুদের প্রতি নির্যাতন চলে, এটা একটা ষড়যন্ত্র। বাংলাদেশে কোনো হিন্দুর কোথাও আপনার একটা কোনো ক্ষতি হয়নি। এখানকার দুনিয়ার ইতিহাসে এই যে মাদ্রাসার ছেলেপেলে, এই যে বিএনপির ছেলে লোকজন এবং জামাত ইসলামের লোকজন এবং আপনার আওয়ামী লীগের বিপক্ষের লোকজন যারা আছে, তারা রীতিমতো ভাবে হিন্দুদের মন্দির, দোকানপাট, বাড়িঘর তারা পাহারা দিচ্ছে। They are trying their level best to check them. কিন্তু ইন্ডিয়া একটা ওই হাসিনা চলে গেছে জন্য ইন্ডিয়া একটা মানে অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি করার জন্য এবং তত্ত্বাবধায়ক সরকারকে বেকায়দা ফেলার জন্য, বাংলাদেশের হিন্দু মুসলমানের বিপদে ফেলার জন্য এটা ইন্ডিয়া একটা অপচেষ্টা মাত্র। কোথাও I can challenge, কোথাও নাটোরের দুলুর নেতৃত্বে দুলু সামন্ত বলছে যে কোথাও কিছু হয়নি। নাটোর কেন, গোটা বাংলাদেশে কোথাও দু একটা বিচ্ছিন্ন ঘটনা মেবি হতে পারে, কিন্তু কোথাও কোনো হিন্দুর উপর কোনো অত্যাচার হয়নি। I am sure. মনোনয়ন যদি না দেওয়া হয়, এখন মনোনয়ন না দেওয়া হলে এটা কিন্তু একটা সেন্টিমেন্টের ব্যাপার। যখন মনোনয়ন দেখা দেওয়া হবে না তখন কি সেন্টিমেন্ট হয় জনগণ সেই সিদ্ধান্ত নেয়। মানে I not I can not say now, আমি এটা তো বলতে পারি না এখন। হেভিওয়েট প্রার্থী I think যদি পার্টি যাকে নমিনেশন দেবে সে তো নির্বাচন করবে। এই মুহূর্তে নির্বাচন দরকার। নির্বাচন না দিলে, একটা ইলেক্টেড গভর্নমেন্ট না হলে কিভাবে ইন্ডিয়ান আগ্রাসন, আপনার দেশের অস্বস্তিকর পরিস্থিতি, দেশের ইকোনমিক্স এইসব কন্ট্রোল করবে কিভাবে? সংস্কার করতে সংস্কার করতে বহু সময় লাগবে। কিন্তু এই টাইমে মানে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা নির্বাচন চাই। একটা অনির্বাচিত সরকার এই পরিস্থিতি can not move, এটা মুভ করতে পারে না। আমাদের মহান নেতা তারেক রহমান বলছেন যে যদি বিএনপি গদি যায়, আমরা বেকার সমস্যার সমাধানের জন্য আমরা বিদেশি বিনিয়োগ এবং বিদেশে আমাদের লোক পাঠানো এটা করব এবং মাদক মুক্ত বাংলাদেশ করার চেষ্টা করব। দুলু সাহেব আজ থেকে সতেরো বছরে ঘোষণা করেছে যে মাদক মুক্ত নাটোর জেলা করা হবে, এটা আপনারা জানেন সাংবাদিকেরা। এবং কানাইখালীতে মিটিং হয়েছে, সেখানে বেগম খালেদা জিয়া ছিল এবং অনেক দূর আগাই ছিল, কিন্তু এই আওয়ামী লীগের টাইমে এটা মাদকাসক্ত প্রায় লোক হয়ে গেছে। আগামী তাদের বার্তা হলো এই যে আমরা নিরপেক্ষ ভোট চাই, আমরা যাতে আমাদের ভোট দিতে পারি, আমরা যাতে কোনো রকম রাতের ভোট দিনে না হয়, দিনের ভোট রাতে না হয়, আমরা যাতে কারচুপি কোনো যাতে হাইনার শিকার না হই, আমাদের ভোট আমরাই দিই। লালপুরবাসীর উদ্দেশ্যে লালপুরবাসীর কথা হচ্ছে এই যে আমরা গণতান্ত্রিক লোক, ভোট দিবে সরকার, আমরা ভোট দিব। যদি আমাদের ক্যান্ডিডেট জেতে তাহলে welcome, না জিতলে বিরোধী দল জিতলে তাকেও welcome, আমাদের কোনো ইয়া নাই, আমরা গণতন্ত্র মানব। রাজনীতির পরিকল্পনা বাংলা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন ন্যূনতম সদস্য হিসাবে থেকে নাটোরের অবিসংবাদিত নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলুর নেতৃত্বে, লালপুর থানার টিপুর তাইফুল ইসলাম টিপুর নেতৃত্বে, লালপুর লালপুর থানার জনগণের নেতৃত্বে বিএনপিপন্থী লোকদের নিয়ে যতদূর পারি ততদূর চেষ্টা করব আমরা। এই আমার ভবিষ্যৎ উদ্দেশ্য, আমার নিজের জন্য কিছু দরকার নেই। এমপি হিসাবে টিপু সাহেবকে চাচ্ছি এই জন্য যে টিপু সাহেব লালপুর থানার ভূমিপুত্র এবং টিপু সাহেবের জন্ম এখানে, মানুষ হয়েছে এখানে। লালপুর থানার খাল বিল কোথায় কি দরকার এবং লালপুর থানার কোন মানুষ কত নির্যাতিত, he knows very well. এই জন্য আমরা we want Tipu as a M P of Lalpur Bagatipara. তাদেরকে বার্তা দিতে চাই এই যে বেগম খালেদা জিয়ার আহ, বিশ্বস্ত লোক, লালপুরের কৃতি সন্তান, সারা বাংলাদেশ বিএনপির সহকারী দপ্তর সম্পাদক তাইফুল ইসলাম টিপু জীবনে তিরিশ বছর ছাত্র জীবন থেকে যে সংগ্রাম করেছে, লালপুরের বহু লোককে চাকরি বাকরি, রাস্তাঘাট এবং পাশে থাকছে এবং সংগ্রামী আন্দোলনে জেল খাটছে, জুলুম সহ্য করেছে মানুষের জন্য, বিএনপির জন্য। এই জন্য তার পিছনে আমরা এত উৎসাহী এবং আগ্রহী।